হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সকলের, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। Mom's kitchen daily ভ্লগসে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের একটি নতুন ব্লগ ভিডিও। তো আমি গিয়েছিলাম গত শনিবারে ঘুরতে, তো আপনাদেরকেও সাথে নিয়ে যাচ্ছি দেখানোর জন্য যে আমি কোথায় ঘুরতে গিয়েছিলাম। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটি প্লেসে আমি ঘুরতে গিয়েছিলাম। আমি ঘুরতে গিয়েছিলাম হচ্ছে মিনি কক্সবাজার। তো আমি সেখানে গিয়ে নৌকায় চড়ে অনেক সুন্দর ঘুরেছি এবং সবার সাথে খুব এনজয় করেছি, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো দেখতেই পাচ্ছেন এখানে মিনি কক্সবাজারে কত সুন্দর একটি নদীর মতো আর কি, সাগরের মতো। সো এখানে সবাই ঘুরতে আসে আর প্রচুর বাতাস, সাগর পাড়ের মতো, এর জন্য এটার নামকরণ হয়েছে হয়তো বা মিনি কক্সবাজার। আর এই মিনি কক্সবাজারের প্লেসটা আমি আপনাদেরকে বলবো যে কোথায় আর কিভাবে আসতে হয় সেটাও আমি আপনাদেরকে জানিয়ে দিব। তো দেখুন মানুষ ঘুরছে, আমরাও কিন্তু এরকম একটি নৌকায় চড়ে ঘুরবো। তো এখন আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি যে কিভাবে যেতে হয়। ঢাকার যাত্রাবাড়ি থেকে কোনাপাড়া আসতে হয় ডেমরা রোডে। কোনাপাড়া এসে এরপর ধার্মিক পাড়া গ্রিন মডেল টাউন ওই রোডে যেতে হয়। ওই রোড দিয়ে একটু গেলেই কিন্তু মিনি কক্সবাজার নামক স্থানটা আমরা পৌঁছে যাব। তো দেখতে পাচ্ছেন যে আকাশটা কিন্তু আজকে অনেক সুন্দর। তো ছুটির দিনে শনিবার আমি, আমার বাচ্চারা এবং আমার ভাগ্নি বেড়াতে এসেছিল, আর আমার বাচ্চাদের মিস এসেছিল। তো মিসকে আজকে ছুটি দিয়ে মিসকেও সাথে করে নিয়ে গেছি। তো আমরা সবাই মিলে একসাথে ঘুরতে যাচ্ছি। তো পরিবেশটা দেখুন কত সুন্দর। ঢাকার মধ্যে হলেও কিন্তু এর পরিবেশটা একদম গ্রামীণ একটা পরিবেশের মতো, খুব ভালো লাগে, অনেক সুন্দর আবহাওয়া। ঢাকায় যে কোলাহল, কোলাহল মুক্ত একটি পরিবেশ, কিন্তু মিনি কক্সবাজার যে জায়গাটা ওইখানে অনেক মানুষ, ওইখানে আবার কোলাহল আছে। তো জায়গাটা কত সুন্দর দেখতেই পাচ্ছেন। আর এর পাশে যে এই যে নদীর মতো, এটাই কিন্তু হচ্ছে মিনি কক্সবাজারের সমুদ্র সৈকত। তো আমরা কিন্তু দেখতে দেখতে চলে এসেছি সেই কাঙ্ক্ষিত জায়গাটায়। তো দেখতেই পাচ্ছেন যে আমরা চলে এসেছি। আর এটার একটা বিশেষত্ব হচ্ছে দুই দিকেই নদীর মতো। তো আমরা কিন্তু চলে এসেছি মিনি কক্সবাজার। মিনি কক্সবাজারটা কিন্তু অনেক বড়, মোটামুটি আপনারা আসলে বাচ্চাদের নিয়ে বা ফ্যামিলি নিয়ে খুব আনন্দ করতে পারবেন, ঘুরতে পারবেন। আর এখানে কিন্তু প্রচুর খাবারের দোকান আর অনেক রাইডস আছে, সবাই এসে আর কি ঘোরাফেরা করে ছুটির দিনে।
তো প্রথমেই আমি গাড়ি থেকে নেমে দেখলাম যে একটা দোকানে খুব ভিড়, তো গেলাম একটু কৌতূহলবশত দেখার জন্য যে কি হয়েছে। তো গিয়ে দেখলাম যে এখানে পান খাওয়ায়, পানের মধ্যে হচ্ছে আগুন থাকে, তো আগুন পান যেটাকে বলে। তো আমি আবার একটু গেলাম কৌতূহলবশত দেখার জন্য যে গিয়ে দেখি যে আগুন পানটা কিভাবে খাওয়ায়। আর এখানে আবার রাইডসগুলো, তো এগুলো আমার বাচ্চা দেখতেছে, আমিও সেগুলো একটু দেখলাম। তো এরপর আমি দেখাবো যে মানুষ আগুন পান খায় কিভাবে। আমি কখনো খাইনি, আমার খুব ভয় লাগে এই আগুন পান আবার কিভাবে খায়। তো এই জন্য হচ্ছে আমি একটু দাঁড়িয়ে দেখছি আর আপনাদেরকেও দেখাচ্ছি। এই তো লোকটা এটার মধ্যে অনেকগুলো মশলা দিয়ে এখন আগুন ধরিয়ে দিল। তো এরপর একটা মহিলার মুখে দিয়ে দিল আগুন পানটা, এরপর আরও একটা আগুন পান দিবে। তো আমি দেখছি যে এখানে স্যানিটাইজার দিয়ে আগুনটা ধরিয়ে দিচ্ছে। তো আগুন ধরিয়ে এখন আরেকটা মেয়ের মুখে দিয়ে দেবে। তো আপনারা কিন্তু সবাই দেখেন, যারা ফার্স্ট টাইম দেখছেন তারা কিন্তু কমেন্ট করে জানাবেন যে আগুন পানটা কি আপনারা ফার্স্ট টাইম দেখছেন কিনা। এই যে এই তো আরেকটা আপুর মুখে দিয়ে দিল। এরপর আমি এখানে গেলাম ঘোরার জন্য। তো দেখলাম এখানে অনেক রাইডস। তো এই তো আমাদের মিস আমাদের বাবুকে নিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে, আর আমি আবার একটু আশপাশটা একটু ভিডিও করে নিচ্ছি। তো এখন আমরা যেই উদ্দেশ্যে আসছি, আমরা হচ্ছে চলে যাব একদম সমুদ্র সৈকতে, যেখানে আর কি ঘোরার জন্য আসছে, আমরা নদীতে ঘুরবো। আমরা তো যাচ্ছি সেই পথে, দেখতেই পাচ্ছেন যে এখানে কিন্তু ট্রেন আছে, তারপর ইলেকট্রিক নৌকা, যেগুলো আর কি উঠে অনেক বাচ্চারা বা বড়রা অনেক আনন্দ করে। এরপর হচ্ছে আরও অনেক কিছু যেগুলোর আমি নামও জানি না সঠিক। তো এই তো আমি ভিডিও করছি, আর আমি এখন চলে যাব যেখানে নৌকা রাখা আছে সেই পথ ধরে নৌকার কাছাকাছি। তো এখানে আবার দেখতে পাচ্ছি যে একটা ছেলে হচ্ছে কি বলে এগুলারে বাবলস ফুলাচ্ছে। তো এই তো দেখুন কত সুন্দর বাবলস দিয়ে আবার বাচ্চারা একটু আনন্দ করছে। এ তো আমিও সেইটা ক্যাপচার করে নিলাম। এরপর আপনারা দেখতে পাচ্ছেন আরেকটা রাইডস, এই রাইডসটা হচ্ছে আমি নাম জানি না, এখানে আমার বেবিরা উঠেছিল। তো এটা আর কি ওরা সিঁড়ি দিয়ে বেয়ে বেয়ে উঠে স্লিপ কাটে, স্লিপার বললেই চলে। তো এখানে কিন্তু আবার বড় একটা রেস্টুরেন্ট। তো আমি এই রেস্টুরেন্টের সাইড দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি নৌকা চড়ার জন্য। তো চলে যাচ্ছি নৌকা চড়ার জন্য। দেখুন চারপাশটা কত সুন্দর। মিনি কক্সবাজার এখানে অনেক, মানে যেখানে যে রাইডসগুলো রাখা ওইখানে অনেক গান বাদ্য, অনেক সাউন্ড, কিন্তু এরপরে ওই সাইডেই কিন্তু একদম কোনো কোলাহল নাই। মনে হয় যে এখানে একটা খুব শান্তির জায়গা। আর এখানে কিন্তু ভূতের বাড়িও আছে, সবাই ভূত দেখার জন্য যায়।
তো ফার্স্টেই কিন্তু টিকিট কাটতে হবে, এরপর নৌকায় চড়তে হবে। তো আমি 300 টাকা দিয়ে একটি টিকিট কেটে নিলাম, এরপর গেট দিয়ে প্রবেশ করলাম। তো এই তো সেই টিকিটটা, আর এর টাইম হচ্ছে 15 মিনিট, 300 টাকা 15 মিনিট। এরপর আমরা যে নৌকাটা চড়বো সেই নৌকাটা মানুষ আছে, তো ওনারা নামলেই আমরা আবার চড়বো। যেহেতু আমরা একটু মানুষ বেশি ছিলাম তাই বড় একটা নৌকায় নিয়েছি, দুইটা নেইনি, বাচ্চাদেরকে আলাদা ছাড়িনি, যদি বাচ্চারা আবার গেলে না আসতে পারে মাঝে। তো আমাদের আর কি টিকিট ম্যান নৌকা সেট করে দিচ্ছে, তো উনিও যারা এখনও নৌকায় আছে তাদেরকে আসতে বলছে, ওরা আসলেই আমরা আবার নৌকায় চড়বো। তো ওনাদের এখানে একটাই বড় নৌকা, আরও বড় বড় নৌকা তৈরি করছে। আর বেশিরভাগই হচ্ছে দুইজন তিনজন চড়ার, যেহেতু আমি আমার বাচ্চাদের নিয়ে আমরা একটু বেশি, তাই তো বড় নৌকাটাই নিচ্ছি। তো আমাদের সেই নৌকাটা চলে আসলো, ময়ূরপঙ্খী রাজহাঁসের যে একটা নৌকা। তো সেই নৌকায় আমি ফার্স্টে উঠে বসলাম, এরপর আমার বেবিরা আর মিস উঠলো আর আমার ভাগ্নি উঠেছে। তো আমরা কিন্তু এখন নৌকাটা চালাবো। আর নৌকাটা হচ্ছে যে পা দিয়ে চালাতে হয়। আমার ভাগ্নি আর আমি খুব সুন্দর দুইজন তাল মিলিয়ে চালিয়ে যাচ্ছি। আর আপনারা যারা যারা আর কি চালাতে পারেন তাদের জন্য খুব ভালো, তারা মাঝখানে যেতে পারবেন এই নদীটার। আর নদী বললে ভুল হবে, এটা একটি আর কি ভরাট জায়গা পানি দিয়ে হয়তো বা নদীর মতো বানিয়েছে। এখানে কিন্তু খুব গভীর না, অল্প গভীরতা। তো এর মধ্যে আমার বাচ্চারা খুব আনন্দ করছে পানি ছিটিয়ে ছিটিয়ে, আর আমি আর আমার ভাগ্নি হচ্ছে নৌকা চালাচ্ছি। এই তো দেখতে পাচ্ছেন যে আমরা কিভাবে নৌকা চালাচ্ছি এই রিক্সার মতো করে। যারা সাইকেল চালাইতে পারেন তাদের জন্য কিন্তু খুব সুবিধা হবে এই নৌকাটা চালানোর জন্য। আর আমার ভিডিওটি কিন্তু খুব লম্বা হচ্ছে, আপনারা মনোযোগ সহকারে দেখুন, দেখলে হয়তো বা আপনাদেরও ভালো লাগবে। আর পরিবেশটা এত সুন্দর, এত মনোরম একটা পরিবেশ, আমাদের এত ভালো লাগতেছিল যা আপনাদের ভাষায় প্রকাশ করতে পারবো না। তো এই তো আমার ভাগ্নি আর আমি দুইজন সমান তালে চালিয়ে আমরা কিন্তু একদম সমুদ্রের মাঝামাঝি চলে এসেছি। আর দেখতেই পাচ্ছেন যে ভিউটা কত সুন্দর, যেমন বাতাস। আপনারা এখানে যদি আসেন তাহলে আপনারা যত ডিপ্রেশনে থাকেন বা যত চিন্তা ভাবনা থাকুক মাথায়, সব কিছু ভুলে যাবেন, কিছুই মনে থাকবে না। এখানের পরিবেশটাই হচ্ছে অন্যরকম। এখানে গেলে মানুষ, অসুস্থ মানুষ আমার মনে হয় সুস্থ হয়ে যাবে তার এই পরিবেশটার কারণে, আবহাওয়াটার কারণে। এত ভালো আবহাওয়া মাশাআল্লাহ, আমার এত ভালো লেগেছে। তো বারবার যেতে চাই, বাট যেতে পারি না সময় সুযোগের কারণে। তো এখন দেখুন যে আকাশটা কত সুন্দর হয়েছে গোধূলি টাইমে। আরও দেখবেন যে আকাশটা এত সুন্দর, আর এর মধ্যে নদীর পানি থই থই করছে, খুব ভালো লাগছে। আমরা যেহেতু গ্রামে থাকি না, গ্রামের পরিবেশটা কিন্তু মন থেকে খুঁজি যে কোথায় গেলে একটু গ্রামীণ পরিবেশ পাওয়া যাবে। আপনারা যারা গ্রামীণ পরিবেশ খুঁজেন তারা কিন্তু এখানে এসে ঘুরে যেতে পারেন। বিশেষ করে নৌকায় চড়বেন অবশ্যই। আর বেবিদের নিয়ে যদি আসেন তাহলে কিন্তু অনেক রাইডস আছে, রাইডে উঠবেন। আর রাইডসের টিকিট কিন্তু এক একটার এক একটা প্রাইস। আমার বাচ্চারা উঠেছে, কোনোটার 100 টাকা প্রাইস, কোনোটায় 30 টাকা, 50 টাকা প্রাইস। তো গোধূলি লগ্নে দেখুন যে কত সুন্দর আবহাওয়াটা। আমরা এই তো মাগরিবের আজানটা হয়ে আসছে এই নদীর মাঝামাঝি থাকতে। এরপর আমরা কিন্তু আবার সেই ঘাটে ফিরে যাব। তো এখন আমরা ঘাটে ফিরে যাওয়ার উদ্দেশ্যে নৌকা চালাচ্ছি। এত সুন্দর পরিবেশ, যেতেই ইচ্ছে করছিল না, তারপরও যেতে হবে যেহেতু আমাদের একটা টাইম দিয়ে দিয়েছে। আর দেখুন এখানে আকাশ দিয়ে একটু প্লেন যাচ্ছে, এত মানে কাছ থেকে দেখা যাচ্ছে প্লেনটা, খুব ভালো লাগছে যে এরকম পরিবেশে কিন্তু আপনি যা দেখবেন তাই আপনার কাছে ভালো লাগবে। আর গোধূলি লগ্নটা দেখতে পাচ্ছেন যে এত সুন্দর, খুব ভালো লাগছে। আর এরই মাঝে কিন্তু আমরা নৌকা চালিয়ে ঘাটে চলে এসেছি। এই তো আমরা নৌকা থেকে নেমে চলে যাচ্ছি আমাদের আরেকটু ঘোরাঘুরি করার জন্য। তো এখন আমরা চলে যাচ্ছি আবার সেই জমজমাট কোলাহল সেই স্থানে। তো এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর রেস্টুরেন্ট আছে আর অনেক আইটেমের খাবার আছে। আপনারা এখানে যাই অর্ডার করবেন, অর্ডার দিতে দেরি আছে, পাইতে দেরি নেই। হয়তো এখানে আসলে কি যার টাকা আছে সে সব কিছুই পাবে। তো এখন আমরা চলে যাচ্ছি কিছু খাবার খাওয়ার উদ্দেশ্যে। আমার বাচ্চারা বলতেছে যে খাবার খাবে, অনেকক্ষণ নৌকায় চড়েছি, ওদের ক্ষুধা লেগে গেছে। আর আমার ছেলে তো বলতেছে এটাই উঠবে ওইটাই উঠবে, ও তো ছোট মানুষ একা উঠতে পারে না, সাথে আমারও উঠতে হয়। তো আমিও ওরে নিয়ে কয়েকটা রাইডসে উঠেছি এবং এখন যাচ্ছি আমরা খাবার খাওয়ার উদ্দেশ্যে। আর খাবারটা আমরা খাবো রোডের ওই পারে, যেহেতু বাচ্চাদের আবদার, তারা ফুচকা খাবে, বার্গার খাবে। আর এখানে কিন্তু এই টাইপের খাবারই একটু বেশি জনপ্রিয়, তো এই জন্য চলে যাচ্ছি আমরা। আর এখানে দেখতে পাচ্ছেন যে একটা ইলেকট্রিক নৌকা, ওরা এত গান বাদ্য সাউন্ড দিয়ে নৌকা চালায় যে মানে, আর নৌকায় যারা একবার উঠছে তারা বুঝতে পারবে যে অনেক আনন্দ লাগে। আর আমার কাছে লাগে অনেক ভয়ঙ্কর যে আমি পড়ে যাবো পড়ে যাবো। তো আমরা রেস্টুরেন্টে চলে যাচ্ছি কিছু খাবার খাওয়ার উদ্দেশ্যে। তো এই তো রেস্টুরেন্টে যাচ্ছি। আর এই রেস্টুরেন্টে কিন্তু সব কিছু পাওয়া যায়, হয়তো খাবারের মূল্যটা একটু, প্রাইসটা একটু বেশি, বাট খাবারের মান মোটামুটি ভালো। আর পাবলিক প্লেস, তাই তো খাবারের প্রাইসটা একটু বেশি হবে। আর এই রেস্টুরেন্টটাও কিন্তু অনেক সুন্দর। তো এই তো দেখতেই পাচ্ছেন রেস্টুরেন্টটা খুব সুন্দরভাবে সাজিয়েছে। আর আমরা কিন্তু এখন চলে যাচ্ছি, তাই সবাই বিদায় দিয়ে দিচ্ছি। টাটা, আল্লাহ হাফেজ। আর আমার এই ভিডিওটি যাদের কাছে ভালো লাগবে তারা সবাই আমার ভিডিওটি দেখবেন আর একবার হলেও আসার ট্রাই করবেন যারা যাত্রাবাড়িতে থাকেন বা যারা যারা এই প্লেসটা চিনেন। আমি তো ফুল অ্যাড্রেস দিয়েই দিলাম। আর আবারও আমি বলি, যাত্রাবাড়ি থেকে কোনাপাড়া 10 টাকা ভাড়া, আর হচ্ছে এখানে মিনি কক্সবাজার আসতে আবার 10 টাকা ভাড়া। তাই তো আমরা চলে যাচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন। এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আজকের ভিডিওটি শেষ করছি। ফিরে আসব অন্য কোনো নতুন একটি ভিডিও নিয়ে। আর সেই পর্যন্ত আপনারা অনেক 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 ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।